নজরুলের উদ্দেশ্যে স্যারকে একটা কথা বলতে চাই, দেশের এখন আইন আপনাদের হাতে, আপনারা ইচ্ছে করলে আইন তৈরিও করতে পারেন, আইন আবার পাল্টাতেও পারেন। দেশের এমন আইন তৈরি করুন যে আইন দেখে প্রতিটা বাংলাদেশের ঘরে ঘরে সন্ত্রাসীরা, কালোবাজার, যে সব চাঁদাবাজ আছে, তারা এই আইন দেখে তারা নিজেরা আল্লাহর কাছে তওবা করে তার নামাজ পড়ে ভালো হয়ে যায় যে দেশে এরকম আর সন্ত্রাসী কোনো মায়ের বুক খালি করা যাবে না। এবং এমন আইন করবেন যে আইনে প্রকাশ্য কোনো সন্ত্রাস চাঁদাবাজিকে ধরা হলে, এবং আইন এমন করবেন, আইনের মৃত্যুদণ্ড যদি কোনো জজ প্রদান করে তাকে মৃত্যুদণ্ড দেয়, জজ যদি কলম দিয়ে লিখতে পারে মৃত্যুদণ্ড দেওয়া হলো, সেই মৃত্যুদণ্ড তার 24 ঘন্টার মধ্যে কার্যকর করা হয়। এই আইনের একটা অর্ডার দেবেন আপনি। বাংলাদেশের আপনাকে ক্ষণিকের কয়দিনের জন্য আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। বাংলাদেশে এমন কোনো একটা ভালো কাজ করে নামে যান যে কাজ দেখে সারা জীবন আপনাকে মনে রাখে যে নজরুল স্যার একটা ভালো কাজ করে গেছে। তাই আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আইন পরিবর্তন করুন। আমাদের আইনের অনেক ধারাগুলো নর্মাল আছে, এই ধারাগুলো কঠোর করুন, আর যে ধারাগুলো আছে বাস্তবায়ন করার অর্ডার দেবেন, যাতে এই বাস্তবায়ন দেখে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ হয়ে যায়। যারা মনে করেন অন্যায় অত্যাচার করে তারা যেন ভয় পায় এবং দেশের মানুষ শান্তিতে চলাফেরা করে। আপনাদের কাছে এটা একটা বার্তা দিলাম, সন্ত্রাসীদের কোনো দল হতে পারে না। সন্ত্রাসী সন্ত্রাসী, সে যাই হোক, সে যে দলেরই হোক, সে যে এমপির সূত্র হোক, যে মন্ত্রীর পোলা হোক, সন্ত্রাসী সন্ত্রাসী, তাদের কোনো দল হতে পারে না। তারা মৃত্যুদণ্ড করে মনে করেন রায় প্রদান করলে সে এমপি মন্ত্রী সন্ত্রাসীর পোলা হোক না কেন, সে প্রধানমন্ত্রী হোক না কেন, তাকে ধরে আনে মৃত্যুদণ্ড 24 ঘন্টার মধ্যে কার্যকর করুন, দেশের সন্ত্রাস মুক্ত করুন। ভালো থাকবেন।